বেগ বলতে কি বোঝায়? আমরা বলি সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বলা হয় বেগ। বেগকে প্রকাশ করা হয় ভেক্টর রাশির মাধ্যমে, অর্থাৎ বেগের মান এবং দিক উভয়ই আছে। একটি নির্দিষ্ট মান এবং দিক দুটিই থাকে। বেগের একক হলো মিটার পার সেকেন্ড। বেগ সমান হচ্ছে সরণ বাই সময়। এটাকে বোঝার সুবিধার্থে আমরা এভাবে চিন্তা করি যে একটা গাড়ি চলমান, এই যে গাড়ি, সেই গাড়িটা হচ্ছে চলমান। চলমান একটা গাড়ি এ থেকে বি বিন্দুতে পৌঁছালো। এখন এ থেকে যে বি বিন্দুতে পৌঁছালো, এখানে দিক কিন্তু নির্দিষ্ট, অর্থাৎ দিক আছে। এখন এই যে দিক আছে এ থেকে বি এর দিকে, এ থেকে বি পর্যন্ত এই গাড়ির একটা সরণ হলো। এখন এই যে এ থেকে বি পর্যন্ত গাড়ির একটা সরণ হলো, সেই সরণকে আমরা যদি এস দ্বারা প্রকাশ করি এবং এ থেকে বিতে যেতে যদি সময় লাগে টি, তাহলে সেই সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি। এটাকে যদি আমরা এভাবে লিখতে চেষ্টা করি তাহলে আমরা বলতে পারি যে টি সময়ে গাড়িটির সরণ, টি সময়ে সরণ। এখন টি সময়ে এই যে গাড়ির সরণ, সেই গাড়ির সরণ হচ্ছে এস। এখন আমি যদি বলি যে একক সময়ে সরণ কত, তাহলে একক সময়ে সরণ সমান হচ্ছে এস ডিভাইডেড বাই হচ্ছে টি। তার মানে উপরে আমরা পাচ্ছি হচ্ছে সরণ আর নিচেই পাচ্ছি হচ্ছে সময়, নিচে হচ্ছে সময়। এখন এই যে সময় পেলাম সেটা কিন্তু একক সময়। কত সময়? একক সময়। এই জন্য আমরা বলতে পারি একক সময়ে কোনো নির্দিষ্ট দিকে যে সরণ হয়, যেহেতু নিচের সময় সেহেতু এটা হচ্ছে একক। তাহলে একক সময়ে নির্দিষ্ট দিকে যে সরণ হয় সেটাকে আমরা বলি হচ্ছে বেগ। এবার দ্রুতি এবং বেগের যদি পার্থক্য বলি তাহলে আমরা প্রথমে দ্রুতির সংজ্ঞা, সরল বা বক্রপথের সময়ের সঙ্গে বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে বলা হয় দ্রুতি, আর সময়ের সঙ্গে বস্তুর সরণের হারকে বলা হয় দ্রুতি। কেন? কারণ সরণের দিক আছে। দ্রুতি একটি স্কেলার রাশি, কারণ এটি শুধু মান দ্বারা প্রকাশ করা যেতে পারে, কিন্তু বেগ হচ্ছে ভেক্টর রাশি, এর ক্ষেত্রে মান এবং দিক উভয়ই আছে। যেহেতু দ্রুতি একটি স্কেলার রাশি, তাই শুধু মানের পরিবর্তন হলে দ্রুতির পরিবর্তন হয়, কিন্তু বেগ যেহেতু ভেক্টর রাশি, মান এবং দিক উভয়ই আছে, এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে বেগের মানের পরিবর্তন যদি হয় তাহলে বেগের পরিবর্তন হয়, যদি দিকের পরিবর্তন হয় তাহলেও বেগের পরিবর্তন হয়। মান এবং দিক উভয়ের পরিবর্তন হলেও কিন্তু বেগের পরিবর্তন হয়। বস্তুর বেগের মানই হচ্ছে দ্রুতি, নির্দিষ্ট দিকে দ্রুতি বেগ।
এখন ত্বরণ বলতে যদি আমরা বুঝি যে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে আমরা বলি হচ্ছে ত্বরণ। মনে করো যে বেগ ভি এবং টি সময় বস্তুর ত্বরণ এ সমান ভি ডিভাইডেড বাই হচ্ছে টি। কেন? কারণ আমরা যদি বলি যে একটা বস্তু এ অবস্থান থেকে বি অবস্থানে গেছে এবং এই বস্তুটি বেগের পরিবর্তন হয়েছে হচ্ছে ভি এবং এখানে সময় লেগেছে হচ্ছে টি, তাহলে আমরা বলতে পারি টি সময় বেগের পরিবর্তন হচ্ছে ভি, তাহলে একক সময় বেগের পরিবর্তন কত? V divided by T. তার মানে বেগ একক সময় বেগের যে পরিবর্তন সেটিকেই আমরা বলছি হচ্ছে ত্বরণ। এখন ত্বরণ হতে পারে ধনাত্মক, হতে পারে ঋণাত্মক। এই জন্য আমরা বলি ত্বরণকে দুই ভাগে ভাগ করা যায়। বেগ বৃদ্ধির হারকে বলা হয় ধনাত্মক ত্বরণ এবং বেগ হ্রাসের হারকে বলা হয় ঋণাত্মক ত্বরণ। এই ক্ষেত্রে আমরা বোঝার সুবিধার্থে বলি যে যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে সেই ক্ষেত্রে কিন্তু সুষম বেগ হয়, কিন্তু এই যে দ্বিতীয় যে ব্যক্তি, অর্থাৎ এটা যদি প্রথম ব্যক্তি হয়, এটা যদি দ্বিতীয় ব্যক্তি হয়, তাহলে দ্বিতীয় ব্যক্তি দেখা যাচ্ছে যে প্রথম অবস্থায় একটু আস্তে আস্তে যাচ্ছে, পরের অবস্থায় কিন্তু অনেক দ্রুত যাচ্ছে। তার মানে দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে বেগের পরিবর্তন আছে। এই যে দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে যেহেতু বেগের পরিবর্তন আছে, এই জন্য এখানে কিন্তু কি হবে? ত্বরণ হবে। আচ্ছা, ত্বরণ একটি ভেক্টর রাশি, কারণ এর মান এবং দিক উভয়ই আছে। এখন যদি বলা হয় যে মন্দন কাকে বলে, তাহলে এভাবে আমরা বলতে পারি যে সময়ের সঙ্গে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। দেখো এখানে এই যে গাড়িটা আসছে, সেই গাড়িটা অনেক জোরে আসছিল এবং এখানে এসে আস্তে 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 কী হলো, থেমে গেল। তাহলে বেগ হ্রাস পাচ্ছে। এই যে বেগ হ্রাস পাওয়া, এটাকেই বলা হয় হচ্ছে মন্দন। এই ক্ষেত্রে অনেক জোরে দৌড় দিয়ে দেখা যাচ্ছে যে এই জায়গায় এসে একেবারে থেমে যাচ্ছে, এই ক্ষেত্রেও কিন্তু মন্দন হচ্ছে। গতিশীল বস্তুর বেগ বেড়ে যাওয়া কিংবা কমে যাওয়া অত্যন্ত পরিচিত বিষয়। সাইকেল, গাড়ি, বাস কিংবা ট্রেনে উঠেছ যেখানে স্থির অবস্থা থেকে বেগ ধীরে ধীরে বেড়ে যায়, কিংবা উল্টোটাও ঘটেছে, যেমন বেগ ধীরে ধীরে কমে যায়। সময়ের সঙ্গে সঙ্গে বেগ বেড়ে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় ত্বরণ এবং কমে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় মন্দন। একক সময় বেগের পরিবর্তন হচ্ছে ত্বরণ। যদি প্রথমে কোনো একটি বস্তুর বেগ ইউ থাকে এবং টি সময় পরে যদি বস্তুর বেগ ভি হয়, তাহলে বেগের পরিবর্তন হচ্ছে ভি মাইনাস you এবং ত্বরণ হচ্ছে, যেহেতু টি সময়ে বেগের পরিবর্তন হয়েছে, তার মানে আমরা লিখতে পারি যে টি সময়ে বেগের পরিবর্তন হচ্ছে ভি মাইনাস you, অর্থাৎ একক সময় বেগের যে পরিবর্তন, সেই একক সময় বেগের পরিবর্তনকে আমরা বলি হচ্ছে ত্বরণ।
একক সময়ে বস্তুর বেগ কতটুকু পরিবর্তিত হয়েছে তাকে আমরা ত্বরণ বলি। ত্বরণ প্রকাশের জন্য আমরা ব্যবহার করি পূর্ব দিকে এত মিটার পার সেকেন্ড, অর্থাৎ এই যে পূর্ব দিকে এত মিটার, তার মানে এর মান এবং দিক উভয়ই আছে। শুরুর চেয়ে শেষের বেগ বেশি বৃদ্ধি পায় বা পজিটিভ পরিবর্তন হয়, তখন আমরা বলি পজিটিভ ত্বরণ বা ধনাত্মক ত্বরণ। শুরুর চেয়ে শেষের বেগ কম হলে হ্রাস পায় বা নেগেটিভ পরিবর্তন ঘটে, এই ক্ষেত্রে আমরা বলি নেগেটিভ ত্বরণ। নেগেটিভ ত্বরণকে আমরা মন্দন হিসাবে চিহ্নিত করি। এবার যদি আমরা গাণিতিক সমস্যা হিসাবে দেখি, বলা হচ্ছে যে একটি গাড়ির বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, সুষমভাবে বৃদ্ধি পেয়ে 5 সেকেন্ড সময়, তার মানে আদি অবস্থায় বেগ হচ্ছে ইউ, সময় হচ্ছে টি এবং শেষ মুহূর্তের বেগ হচ্ছে ভি। তাহলে গাড়িটির ত্বরণ বের করতে বলেছে, তার মানে ত্বরণ এ সমান কত সেটা আমাদের বের করতে হবে। এখানে আদি বেগ দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড, শেষ বেগ দেওয়া আছে 25 মিটার পার সেকেন্ড, সময় দেওয়া আছে 5 সেকেন্ড। তাহলে স্বাভাবিকভাবেই আমরা এখানে মানগুলো যদি বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে আমি ত্বরণ পাচ্ছি হচ্ছে 3 মিটার পার সেকেন্ড। একইভাবে যদি বলা হয় যে একটি গাড়ির বেগ 27 মিটার থেকে সুষমভাবে হ্রাস পেয়ে 8 সেকেন্ড পরে 11 মিটার পার সেকেন্ড হয়, অর্থাৎ প্রথম অঙ্কে দেখা যাচ্ছে যে প্রথমে ছিল হচ্ছে 10 মিটার পার সেকেন্ড এবং শেষে হয়েছে 25 মিটার পার সেকেন্ড, তার মানে বেগ বৃদ্ধি পেয়েছে। এই যে বেগ বৃদ্ধি পায় তাহলে এই ক্ষেত্রে কিন্তু বেগ বৃদ্ধি যদি হয় তাহলে ত্বরণ। কিন্তু দ্বিতীয় গাণিতিক সমস্যার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আদি অবস্থায় বেগ ছিল ইউ 27 এবং শেষ অবস্থায় বেগ হচ্ছে 11, তার মানে বেগ হ্রাস পেয়েছে। এই যে বেগ যদি হ্রাস পায় তাহলে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু হবে মন্দন। তাহলে আদি বেগ 27, শেষ বেগ হচ্ছে 11, 8 সেকেন্ড সময়। তাহলে এর মান কত আমরা যদি বের করি তাহলে আমরা দেখছি যে -2 মিটার। এই মাইনাসের অর্থই হচ্ছে এখানে ঋণাত্মক ত্বরণ হয়েছে, অর্থাৎ বেগ হ্রাস পেয়েছে। আজ এই পর্যন্তই। আসুন মানুষের প্রতি সহানুভূতিশীল হই।